আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা iperf software কীভাবে ডাউনলোড করতে হয় এবং এটা কীভাবে ব্যবহার করতে হয় আমি বলেছিলাম। আজকে আমরা এটা ব্যবহারটা দেখব। এটা হচ্ছে আমাদের একটা portable software, portable command dependent একটা সফটওয়্যার। আমাদের কমান্ড প্রম্পট দিয়ে আমাদের প্রয়োজন মতো কমান্ড করব, এটা আমাদের exe ফাইলটা রান হবে। এটা আমাদের সচরাচর যে আমাদের সফটওয়্যারগুলো ডবল ক্লিক করে ইনস্টল, নেক্সট নেক্সট করে ইনস্টল করতে হয়, এটা সেভাবে ইনস্টল করার প্রয়োজন নাই। এখন আমরা এটা কীভাবে ব্যবহার করতে হয় দেখব। তার আগে জেনে আসি যে এটা আমরা কেন ব্যবহার করব। এটা হচ্ছে আমাদের একটা WLAN নেটওয়ার্কের লিঙ্ক স্পিড অর্থাৎ থ্রুপুট কীভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা এই সফটওয়্যারটা দিয়ে বের করতে পারবো। প্রথমে আমরা ওই সফটওয়্যারটাতে চলে যাই। আমরা এটা কতদিন এক্সট্রাক্ট করে রেখেছিলাম। এখানে আমাদের ফাইলটা আছে। এখানে দেখতে পাচ্ছি দুইটা ফাইল, একটা DLL আর হচ্ছে exe file. এই দুইটা ফাইল আমরা কমান্ড ফর্ম দিয়ে ব্যবহার করতে পারবো কমান্ড করে। আমি প্রয়োজন মতো আমাদের এই জায়গায় এই দুইটা ফাইল নিয়ে যাব। আপনারা এইখানেও রাখতে পারেন। আমি আমার সুবিধা মতো লোকাল ডিস্কে নিয়ে যাচ্ছি। আমি এইখানে যে একটা ফোল্ডার করব, যে ফোল্ডারটার নাম দেই যে iperf। আপনারা ফোল্ডারে কি নাম দিলেন এটা অবশ্যই মনে রাখবেন, কারণ ফোল্ডারের নামটা আমাদের পরবর্তীতে প্রয়োজন পড়বে। আমি iperf নাম দিলাম এবং যে ওই যে দুইটা ফাইল কপি করছি ওই দুইটা ফাইল এখানে আমি পেস্ট করে দিব। একটা হচ্ছে DLL file আর একটা হচ্ছে exe file. অবশ্যই মনে রাখবেন ফাইল দুটো আমি কোথায় রাখলাম। ফাইলটা রাখা হয়েছে C ড্রাইভের মধ্যে, অর্থাৎ লোকাল ডিস্কের মধ্যে। লোকাল ডিস্কের মধ্যে iperf নামের সফটওয়্যার ফোল্ডারটার ভিতরে। এখন আমরা এই যে exe ফাইলটা, এটা আমরা দুইভাবে রান করতে পারবো। এক হচ্ছে আমরা যদি কমান্ডে যাই, আমরা সার্চে যেয়ে কমান্ড লিখলেই কমান্ড প্রম্পটটা চলে আসবে। চলে আসছে। আমি এখানে ওপেন করব। ওপেন করে ওই যে লোকাল ডিস্কে যে আমি আমার ফাইলটা রাখছি, সফটওয়্যার ফাইলটা, সেটা আমি কমান্ড করে দেখাই দিব। এটার কমান্ডটা হচ্ছে cd slash enter চাপবেন, তারপরে হচ্ছে আবার cd space space দিবেন। স্পেস দেওয়ার পরে ওই যে ফোল্ডারটার নাম আমরা লিখছিলাম iperf, তারপরে আমরা আবার এন্টার দিব। আমাদের iperf সফটওয়্যারটা এখানে দেখাচ্ছে যে হ্যাঁ, আমাদের iperf সফটওয়্যারটা রিকগনাইজ করতে পারছে। এখন আমরা ওই সফটওয়্যারটার ভিতরে আমরা দেখব যে exe ফাইলটা কি নামে ছিল। আরেকবার যদি আমরা চেক করি তাহলে দেখতে পারবো লোকাল ডিস্ক এবং iperf, এই যে iperf ভিতরে যে exe ফাইলটা, এটা লেখা আছে হচ্ছে iperf 3। এখানে আপনারা রিনেম করে অন্য কিছু লিখতে পারেন, তবে এখানে iperf 3 আছে, এটাই থাক। আমি এটাই এখানে কমান্ডে দেখাই দিব যে iperf 3, iperf 3। আমি এখন স্পেস দিয়ে এখন আমি আমার পিসিটা সার্ভার মোডে নিব নাকি ক্লায়েন্ট মোডে নিব এটা করা যাবে। আপনারা দুইটা পিসি বা তিনটা পিসি দিয়ে করলে ভালো হয়। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমরা কোনো একটা WN নেটওয়ার্কের থ্রুপুট নির্ণয় করব। যেহেতু আমার কাছে একটাই পিসি, তাহলে আমি আমার পিসিটা দিয়েই ক্লায়েন্ট এবং সার্ভার দুইটাই ব্যবহার করব। মনে করেন হচ্ছে আপনি একটা রাউটার ব্যবহার করেন, ওই রাউটারটা যদি একটা পিসির সাথে কানেক্ট করেন ল্যান কেবল দিয়ে, তাহলে ওই পিসিটা হবে হচ্ছে সার্ভার। অর্থাৎ একটা ল্যাপটপ আপনি রাউটার দিয়ে কানেক্ট করে রাখলেন ল্যান কেবল দিয়ে, তাহলে ওই ল্যাপটপটা হবে সার্ভার। এবং ওই রাউটারের সাথে যে আরও যদি একাধিক ল্যাপটপ কানেক্ট থাকে, মানে আরও দুইটা ল্যাপটপ কানেক্ট আছে, তাহলে বাকি দুইটা ল্যাপটপ হবে ক্লায়েন্ট। এখন এই সার্ভারের জন্য কি কমান্ড আমরা দিব এবং হচ্ছে ক্লায়েন্টের জন্য কি কমান্ড দিব, এগুলো আমরা শিখব। মনে করেন প্রথমে আমি সার্ভারের জন্য কমান্ড দিব। এই পিসিটা হচ্ছে আমার সার্ভার পিসি, অর্থাৎ এই পিসিটা রাউটারের সাথে কানেক্ট করা আছে কেবল দিয়ে, অবশ্যই আমাদের ল্যান কেবল দিয়ে কানেক্ট করা থাকবে, ইথারনেট কেবল যেটাকে আমরা বলি, ইথারনেট কেবল দিয়ে কানেক্ট করা থাকবে। তাহলে আমি এখানে আমার এই পিসিটা হচ্ছে সার্ভারের জন্য কমান্ড দিব। তাহলে iperf 3 রাখলাম, আপনারা স্পেস দিবেন, স্পেস, তারপর হচ্ছে মাইনাস দিবেন, -s। তাহলে আমাদের সার্ভারের জন্য কমান্ড দেওয়া শেষ, আর কিছু আমাদের এখানে করা প্রয়োজন হবে না। আমরা এন্টার চাপবো। এই যে আমরা দেখতে পাচ্ছি সার্ভার লিসেনিং অন 5201, তার মানে আমাদের এই পিসিটা সার্ভার হিসেবে রেডি। এখন এটা আমাদের কেটে দেওয়া যাবে না, এটা থাক। আমরা আরেকটা কমান্ড প্রম্পট নিব যে ক্লায়েন্ট হিসেবে, যেহেতু আমরা একই পিসিকে সার্ভার এবং ক্লায়েন্ট হিসেবে ব্যবহার করতেছি, তাহলে এই একটা কমান্ড প্রম্পট দিয়ে হবে না, আমরা আরেকটা কমান্ড প্রম্পট নিব।
সেমভাবে আবার আমি এখানে সার্চে যা যে কমান্ড প্রম্পট লিখি তাহলে চলে আসবে। কমান্ড প্রম্পট চলে আসলো। এখন এই পিসি মনে করেন এটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট পিসি। আমরা এই পিসির মধ্যে ক্লায়েন্ট কমান্ড দিয়ে আমরা পিসিটাকে ব্যবহার করব ক্লায়েন্ট হিসেবে। আমি প্রথমে দেখাইলাম যে কিভাবে আপনারা ওই যে সি লোকাল ডিস্ক বা সি ড্রাইভের মধ্যে সফটওয়্যারটা রাখছেন সেখানে যাবেন। আপনারা যেতে পারেন যেভাবে cd slash enter দিয়ে আবার হচ্ছে cd space iperf তারপরে হচ্ছে এখন আপনি ওই ফোল্ডারে প্রবেশ করে গেছেন। এখন আপনি ভিতরে যে exe ফাইলটা, ওই exe ফাইলটা লিখে আপনি কমান্ড দিতে পারবেন। আমি আরেকভাবে দেখাচ্ছি, এটা একটু শেষ করি। iperf 3। এখন যদি আমি এখানে এটা ক্লায়েন্ট হিসেবে ব্যবহার করতে চাই তাহলে আমরা ক্লায়েন্টের কমান্ডটা দিব। এখানে ক্লায়েন্টের কমান্ডটা দিয়ে এন্টার চাপলে আমাদের কাজ হয়ে যাবে। আমি এই যে এই iperf 3-তে আরেকভাবে যেতে পারবো, সেটা হচ্ছে এটা আমি কেটে দেই। এটা হচ্ছে যেখানে আমি রাখছিলাম আমার সফটওয়্যারটা লোকাল ডিস্ক হচ্ছে iperf, এই যে এখানে রাখছি। আপনি এই যে উপরে যে আমাদের মেনু বারটা আছে এখানে একটু রাইট সাইডে এইখানে যাই ক্লিক করবেন, তাহলে এটা সিলেক্ট হয়ে যাবে। এইখানে cmd লিখে এন্টার চাপলেও আপনি ডিরেক্ট ওই iperf যে ফোল্ডারটা ওর ভিতরে প্রবেশ করে যাবেন। এখানে আবার নতুন করে cd এবং হচ্ছে cd space iperf লেখার প্রয়োজন নাই, শুধু ডিরেক্ট exe ফাইলের যে নামটা আমাদের iperf 3, iperf 3 লিখে স্পেস দিয়ে আপনি ক্লায়েন্টের জন্য কমান্ড অথবা সার্ভারের জন্য কমান্ড দিতে পারবেন। আপনি এই দুইভাবে ওই ফোল্ডারের ভিতরে প্রবেশ করতে পারবেন। এখন আমি আসি যে এই ক্লায়েন্টের জন্য কি কমান্ড দিব। ক্লায়েন্টের জন্য কমান্ড দেওয়ার জন্য আমাকে অবশ্যই সার্ভার, আমি যেই সার্ভারের সাথে কানেক্ট আছি, এই পিসিটা যেই সার্ভারের সাথে কানেক্ট আছে ওই পিসির আইপি অ্যাড্রেসটার প্রয়োজন হবে। এখন আমি আইপি অ্যাড্রেস কিভাবে ডিফাইন করব বা হচ্ছে কিভাবে জানবো যে ওই পিসির আইপি অ্যাড্রেসটা কত, এর জন্য আমি কমান্ড প্রম্পটে যেয়ে যদি আরেকটা কমান্ড আমি লিখি যেটা হচ্ছে ipconfig enter চাপবো, তাহলে আমাদের এখানে নিচের দিকে দেখাচ্ছে যে আইপি অ্যাড্রেসটা কি। এই আমার এই ক্লায়েন্ট পিসিটা যেই নেটওয়ার্কের সাথে কানেক্ট আছে তার আইপি অ্যাড্রেস হচ্ছে এইটা। আমি এই আইপি অ্যাড্রেসটা কপি করে নিব। আমি আইপি অ্যাড্রেসটা কপি করে নিলাম। এখন আমি আবার ওই কমান্ড প্রম্পটে যেয়ে আমি এখানে একটু কমান্ড লিখবো আমার ক্লায়েন্ট পিসির জন্য। তাহলে হচ্ছে কমান্ড আমি লিখি তারপর হচ্ছে iperf 3 space হচ্ছে মাইনাস, আমি সার্ভারের জন্য দিছি হচ্ছে -s আর ক্লায়েন্টের জন্য দিব হচ্ছে -c। তারপরে স্পেস দিয়ে যে আমি আইপি অ্যাড্রেসটা কপি করছিলাম ওই আইপি অ্যাড্রেসটা পেস্ট করে দিব। তারপরে হচ্ছে আমি এটা টাইমটা বলে দিব যে আমার কতটুকু টাইম নিব, তো -t, এবং এটা কয় সেকেন্ড দিব, আমি মনে করেন আমি দিলাম হচ্ছে 10 সেকেন্ড। এই আমার দেখেন আমার এইটুকুই হচ্ছে কমান্ড, -c, তারপর হচ্ছে আইপি অ্যাড্রেস -t, space দিয়ে হচ্ছে আমাদের 10। এখন যদি আমি ইন্টার চাপি তাহলে আমার এটা রান হওয়া শুরু করবে। এই যে আমার দেখাচ্ছে যে আমার প্রতি সেকেন্ডে ব্যান্ডউইথটা কত। 10 সেকেন্ড আমি টাইম দিছি, 10 সেকেন্ড দেখাবে। যে 10 সেকেন্ড পরে আমাকে অ্যাভারেজ একটা ব্যান্ডউইথ দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে প্রথমটা হচ্ছে সেন্ডার, এই যে 3.09 গিগাবিটস, এটা হচ্ছে সেন্ডার, আর রিসিভার হচ্ছে 3.09 গিগাবিট। দুইটা একই আসছে কারণ আমি একই পিসি থেকে সেন্ড করছি এবং একই পিসি থেকে রিসিভ করছি, এই জন্য দুইটা সেম আসছে। আমরা যদি সার্ভার পিসি এবং আলাদা থাকতো এবং হচ্ছে ক্লায়েন্ট পিসি যদি আলাদা থাকতো তাহলে অবশ্যই সেন্ডারের থেকে রিসিভার কম থাকতো, এবং এটা ডিস্টেন্সের উপর ডিপেন্ড করে, যত আমরা দূরত্ব বেশি থাকবে তত আমাদের এই রিসিভারের যে ব্যান্ডউইথটা সেটা কম আসবে, অর্থাৎ হচ্ছে আমরা ডাটা লস হয়ে যাবে আমাদের, আমাদের ব্যান্ডউইথ কম পাবো। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।